কি হবে শেষ নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার দেওয়ান萩 দখল করে কি হবে শেষ নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবুও হটবো নাই দাবি থেকে তবুও হটবোনাই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা আপনারা শুনেছেন কি না আমি জানি না কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে সাধারণত এই জাগরণী গানগুলো আমরা দেশে গেয়ে থাকি কম বেশি তো আজকে চেষ্টা করছি ইনশাল্লাহ আপনার একটু ঠিকঠাক বলতে পারবেন না আমার সাথে পারেন এটা একটু ঠিকঠাক বলবেন ইনশাল্লাহ কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সে চুমুখে খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র চুমু চুমুখে সনুদি খান যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা এটে ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এটে মারাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লাগে কি বাজের এই মহাড়া সমাজের আসল চিত্র যদি না যে তুলে ধরা যদি এই ঘুষের বলে কলমটা উল্টা চলে যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিত্ত শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয় ইমাম সে যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ না বলিতে কি হবে আলেম হয়ে সে যে যদি সত্য কথা উচ্চস্বরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে শেষ নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার দেওয়ান বাগি দখল করে কি হবে শেষ নবীজির উন্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার না দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবুও হটব না এই দাবি থেকে তবুও দাবি না কি হবে বেঁচে থেকে যদি না পারি কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে আরেকটা গান গাইব কত জানা যার পরেছি না দিয়েছি কত দাফন শুনেছেন আপনারা মৃত্যু আমাদের